Hello student, Masidur study সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেকে জানাই welcome. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, Santra পাবলিকেশন বইয়ের chaudhari bhattacharya Santra প্রথম অধ্যায় part 1, part 2, part 3 আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব 5 মার্কের কোশ্চেন। ওকে, চলো শুরু করি তাহলে আজকের আলোচনা। দেখে নাও, এখানে যে 12টি প্রশ্ন রয়েছে 5 মার্কের, প্রশ্ন মান হচ্ছে 5। এই 12টি প্রশ্নের আজকে সম্পূর্ণ সমাধান করব। ওকে, তোমরা প্রথম থেকে একেবারে খাতা পেন নিয়ে বসে যাও, আমার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু খাতাতে নোট করতে থাকবে, তাহলে তোমাদের হাতের লেখার স্পিডটাও বাড়বে, প্লাস কী হবে মনেও থাকবে। ওকে, চলো তাহলে শুরু করি আজকের আলোচনা, আর কথা না বাড়িয়ে। দেখো নাম্বার 1, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন। নাম্বার 1-এ বলছে জীব ও জড়ের 5টি পার্থক্য দেখাও। তাহলে জীব ও জড়ের 5টি পার্থক্য দেখো। প্রথমে আছে আকার ও আয়তন পয়েন্ট করবে, এভাবে যেভাবে লেখা আছে সেভাবে করবে জীব আর জড়। নাম্বার 1-এ আকার আয়তন, তাহলে জীবের ঘরে কী লিখবে? জীবের নির্দিষ্ট আকার ও আয়তন আছে, জড়ের নির্দিষ্ট আকার ও আয়তন নেই। 2 নাম্বার, প্রত্যেক জীবদেহ প্রোটোপ্লাজম সমন্বিত এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। তোমরা হাতে লেখাটা একটু বুঝতে না পারলেও ক্যামেরা করতে গিয়ে একটু ই হয়ে গেছে, স্পষ্ট হয়নি, তাহলে আমি বলছি তোমরা আমার শুনে শুনে লিখে নিও। এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। জড়ের ক্ষেত্রে জড়ের কি আছে? প্রোটোপ্লাজমিয়া সংগঠন থাকে না। 3 নাম্বার বৃদ্ধি, জীবের বৃদ্ধি হয়, জড়ের বৃদ্ধি হয় না। ওকে, 4 নাম্বার বিপাক, প্রত্যেক জীবদেহে বিপাক প্রক্রিয়া সম্পূর্ণ হয়, আর জড়ের বিপাক প্রক্রিয়া কি আছে না সংক্ষিত লক্ষিত হয় না, পরিলক্ষিত হয় না। এখানে আছে জড়ের বিপাক ক্রিয়া পরিলক্ষিত হয় না, বুঝা গেল? লেখা আছে জড়ের বিপাক ক্রিয়া পরিলক্ষিত হয় না। একটু পড়তে অসুবিধা হচ্ছে লেখাটার জন্যে। তারপরে দেখো 5 নম্বর উত্তেজিতা, জীব উত্তেজনায় সাড়া দেয়। ওকে, তারপরে পয়েন্ট আছে জড় উত্তেজনায় সাড়া দেয় না। ক্লিয়ার? তাহলে আমাদের প্রথম কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন দেখো, 2 নম্বর কোশ্চেন বলছে কৃষিকার্যে জীববিদ্যার প্রয়োগগুলি উল্লেখ করো। তাহলে দেখো কৃষি উদ্ভিদবিদ্যা হচ্ছে উচ্চ ফলনশীল বীজ পয়েন্ট করবে তোমরা, আর নিচে ডাবল মার্জিন টানবে। ওকে, নাম্বার 1 দিয়ে যেভাবে লেখা আছে সেভাবে লিখবে। লেখা আছে সংকরায়ন পদ্ধতির সাহায্যে উচ্চনত ফলনশীল, উচ্চনত্ব ফলনশীল ধান, তারপরে এটা ধান লেখা আছে, গম, ভুট্টা, পাট, তুলো ইত্যাদি উৎপন্ন করা হয়। কয়েকটি উচ্চ ফলনশীল ধান হলো IR 8, IR 20 মানে 20, পুষা, জয়া, জগন্নাথ এবং উচ্চ ফলনশীল গম। হ্যাঁ, উচ্চ ফলনশীল গম কী কী? ফলনশীল গম হলো সোনালিকা, কল্যাণ সোনা, জনক, ভুট্টার মধ্যে বিক্রম, জোহর সোনা উল্লেখযোগ্য। তারপরে দেখো ওটারই কোশ্চেন, এটা কোশ্চেন একটু বড় আছে। দেখো বলছে 2 নাম্বার অপশেন মানে পয়েন্ট করবে, জীব প্রযুক্তিবিদ্যার প্রয়োগ। বলছে জৈব প্রযুক্তির মাধ্যমে দীর্ঘ টমেটো, ভাইরাস প্রতিরোধী শস্য, পেস্ট প্রতিরোধী সিম্বগোত্রীয় উদ্ভিদ প্রভৃতি উৎপাদন করা সম্ভবপর হয়েছে। 2 নম্বর বলছে বীজবিহীন ফল উৎপাদন, এটা লেখা আছে বীজবিহীন ফল উৎপাদন। ওকে, সুপ্রজনন বিদ্যার সাহায্যে এবং কৃত্রিম হরমোন প্রয়োগের ফলে বিভিন্ন বীজবিহীন ফল উৎপাদন করা হচ্ছে। কীটপতঙ্গ দমন, বীজ জীববিজ্ঞানের জ্ঞান, জীববিজ্ঞানের কী আছে রে, জ্ঞানকে কাজে লাগিয়ে জৈবিক পদ্ধতিতে কীটপতঙ্গ দমন করা সম্ভব হয়েছে। লেখাটা আমার না, আমার একটা স্টুডেন্টের লেখা। আমার লেখা হলে পড়তে অসুবিধা হতো না, আর একটা ছবি ক্যামেরা করতে একটু হয়ে গেছে, ফটোটা ক্লিয়ার কাট আসেনি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। পদ্ধতিতে কীটপতঙ্গ দমন করা সম্ভব হয়েছে, ফলে রাসায়নিক পদ্ধতিতে পেস্ট দমনের হার কমে গেছে। তারপরে দেখো ওই কোশ্চেনেরই বি অপশেন, প্রথমে একটা এ, তারপরে এর আগেরটা যেটা হলো ওটার, আর এটা হচ্ছে বি। কৃষি প্রাণীবিদ্যা বলছে নাম্বার 5 এখানে পোলট্রি উন্নত ও সংকরায়ন পদ্ধতিতে হাঁস মুরগি যেমন ক্যাম্পবেল হাঁস, সাদা লেগহর্ন মুরগি চাষ করে প্রচুর ডিম ও মাংস উৎপাদন করা হচ্ছে। 6 নাম্বার মৎস্য চাষ, কৃত্রিম প্রজননের সাহায্যে মাছ চাষের উৎপাদন বৃদ্ধি করা হচ্ছে। উন্নত জাতের পশুপালন পয়েন্ট 7 নাম্বার বলছে সংকরায়ন পদ্ধতির সাহায্যে উন্নত জাতের দুর্গন্ধ প্রদায়ী গাভী যেমন মুলতানি, ভাগলপুরি, শাহিওয়াল ইত্যাদি সৃষ্টি করা সম্ভব হয়েছে। 8 নাম্বার মৌমাছি পালন, মৌমাছি পালন। মৌমাছি পালন বলছে কৃত্রিম উপায়ে মৌমাছি পালন করে প্রচুর পরিমাণে মধু উৎপন্ন করা হয়েছে। C number point, main point, পরিধেয় উৎপাদনে জীববিজ্ঞানের ধারণা থেকেই পরিধেয় উৎপাদনের কাঁচামাল হিসাবে উৎকৃষ্ট মানের তুলো, পাটতন্তু, পশম, রেশম ইত্যাদি উৎপন্ন করা হয়েছে। তারপরে 3 নম্বর দেখো, এটা স্পষ্ট লেখা আছে, দ্বিপদ নামকরণ কাকে বলা হয়, এর দুইটি নিয়ম লেখো। বলছি একটি উদ্ভিদের দ্বিপদ নাম লেখো। তিনটা কোশ্চেন আছে এখানে, এটা একটা, এটা একটা। তাহলে অ্যান্সার দেখো, বলবো যে দুইটি পদ নিয়ে যে নামকরণ তাকে দ্বিপদ নামকরণ বলা হয়। দুইটি পদের একটি হলো গণ এবং অপরটি হলো প্রজাতি। এই পেজটা সুন্দরভাবে এসছে ক্যামেরাতে। আর ওটা একটু মানে ইমিডিয়েটলি করার জন্যে, ক্যামেরা করার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। নিয়মাবলী দেখো, বলছে কোনো গোত্রের অন্তর্ভুক্ত একাধিক গণ বা একই গণের অন্তর্ভুক্ত একাধিক প্রজাতির নাম ভিন্ন থাকে। নাম্বার 2, কেবলমাত্র ল্যাটিন ভাষায় নামকরণ করতে হবে, অন্য ভাষায় নামকরণ সিদ্ধ নয়। ক্লিয়ার? এটা বলছে এর দুইটি নিয়ম লিখো। তাহলে দুইটি নিয়ম হয়ে গেল নিয়মাবলী। এভাবে পয়েন্ট পয়েন্ট করে লিখবে তোমরা। তারপর বলছে উদ্ভিদের দ্বিপদ নাম। দ্বিপদ নাম বলছে একটি উদ্ভিদের দ্বিপদ নাম হচ্ছে নেলুম্বো নুসিফেরা। নেলুম্বো নুসিফেরা এটা হচ্ছে একটি কি পদ প্রাণী? দ্বিপদ উদ্ভিদ, সরি দ্বিপদ উদ্ভিদের নাম। ক্লিয়ার? তারপরে দেখো বলছে যে প্রোটিস্টার তিনটি বৈশিষ্ট্য লেখো এবং দুইটি উদাহরণ দাও। তাহলে বৈশিষ্ট্য উত্তর 1 নম্বর বৈশিষ্ট্য, এরা এককোষী এবং উপনিবেশ গঠনকারী ইউক্যারিওটিক প্রকৃতির। 2 নম্বর, এদের পুষ্টি প্রক্রিয়া স্বভোজী ও পরভোজী উভয় প্রকারের হয়। 3 নম্বর, দুইটি চেয়েছে কিন্তু তিনটি লেখা আছে, তিনটেই করে নেবে তোমরা। ডিএনএতে হিস্টোন প্রোটিন থাকে, উদাহরণ ইউগ্লিনা ও ভলভক্স। ক্লিয়ার? তারপর বলছে একাইনোডার্মাটা, 5 নম্বর, একাইনোডার্মাটা পর্বের তিনটি বৈশিষ্ট্য লেখো এবং দুইটি উদাহরণ দাও। তাহলে বৈশিষ্ট্য নম্বর 1 হচ্ছে দেহ চুন নির্মিত, কণ্টকময় ত্বক দিয়ে আবৃত। 2 নাম্বার, দেহে জল সংবহনতন্ত্র উপস্থিত। 3 নাম্বার, গমন অঙ্গ নালীপদ। তাহলে ওটার উদাহরণ দেখো, উদাহরণ হচ্ছে তারামাছ, সমুদ্র শশা। 6 নম্বর কোশ্চেন বলছে রেপটিলিয়ার তিনটি বৈশিষ্ট্য লেখো এবং দুইটি উদাহরণ দাও। তাহলে বৈশিষ্ট্য দেখো, নাম্বার 1, যে দেহত্বক শুষ্ক এবং এপিডার্মাল আঁশ দ্বারা আচ্ছাদিত। 2 নাম্বার, প্রতিটি পদে নখরযুক্ত 5টি করে আঙ্গুল থাকে। 3 নাম্বার, অবসারণী ছিদ্র আড়াআড়িভাবে অবস্থিত। উদাহরণ হচ্ছে গোখরো সাপ আর টিকটিকি। তাহলে এক্সাম্পল কি? গোখরো সাপ ও টিকটিকি। 7 নম্বর দেখো, 7 নম্বর বলছে জীবের প্রধান ধর্মগুলি উল্লেখ করো। তাহলে জীবের প্রধান ধর্মগুলি হলো নাম্বার 1, প্রজননে সক্ষম। প্রত্যেক জীব অপত্য জীব সৃষ্টি করে, বংশবিস্তার করে এবং প্রজাতির অস্তিত্ব বজায় রাখে। জীবের বংশবিস্তার করাকে প্রজনন বলা হয়। নাম্বার 2, উদ্দীপনায় সাড়া দেওয়া। জীব মাত্র উত্তেজনায় সাড়া দেয়, আর জীবের উত্তেজনায় সাড়া দেওয়ার ধর্মকে উত্তেজিতা বলা হয়। তাহলে উত্তেজিতা কাকে বলে সেই সংজ্ঞাটাও পেয়ে গেলে তোমরা এখানে। 3 নাম্বার, প্রোটোপ্লাজমীয় সংগঠন। বলছে এককোষী ও বহুকোষী সমস্ত জীবদেহই প্রোটোপ্লাজম সমন্বিত কোষ দিয়ে গঠিত। প্রোটোপ্লাজমকে প্রাণের ভৌত ভিত্তি, প্রোটোপ্লাজমকে প্রাণের ভৌত ভিত্তি। নাম্বার 4, বৃদ্ধি। বলছে প্রোটোপ্লাজম সংশ্লেষিত হয়ে জীবদেহের আকার, আয়তন ও শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলা হয়। 5 নম্বর, বিপাক। জীবকোষে যে অনবরত রাসায়নিক বিক্রিয়া ঘটছে তাদের সমষ্টিগত ফলকে বিপাক বলে। তারপরে 8 নম্বর, উদ্ভিদদের প্রধান গোষ্ঠীগুলির বৈশিষ্ট্য সংক্ষেপে বর্ণনা করো। নাম্বার 1, শৈবাল, সাধারণত জলজ প্রকৃতির। নাম্বার 2, এদের ফল ও বীজ গঠিত হয় না। নাম্বার 3, এদের শস্য গঠিত হয় না, শস্য বালান তালিবস্য হবে, হ্যাঁ, দন্তস্বয় জাফলা, ঠিক আছে, এটা একটু ঠিক করে নিও এখানে যেটা। 4 নম্বর, এদের সংবহন কলা অনুপস্থিত। মস। নাম্বার 1, বেশিরভাগ উদ্ভিদ সিক্ত স্থানে জন্মায়, তবে নিষেকের সময় জলের প্রয়োজন, তাই এদের উভয়চর উদ্ভিদ বলে। নাম্বার 2, এদের শস্য গঠিত হয় না, জাইমেল সদৃশ হাইড্রোম এবং ফ্লোয়েম সদৃশ লেপটোম উপস্থিত থাকে। ফার্ন, এরা স্থলজ প্রকৃতির। নাম্বার 2, এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভেদিত। পাতা দুই প্রকারের হয়, ক্ষুদ্র ও সূক্ষ্ম মাইক্রোফাইলাম এবং বৃহৎ ও প্রসারিত মেগাফাইলাম। ব্যক্তবীজী, এরা স্থলজ, দীর্ঘ কাষ্ঠল বহুবর্ষজীবী চিরহরিৎ বৃক্ষ। 2 নম্বর, এদের সংবহন কলা উপস্থিত। গুপ্তবীজী, এদের সংবহন কলা উপস্থিত। নাম্বার 2, এরা স্থলজ বৃহত্ গুল্ম ও বৃক্ষ জাতীয় হয়। ক্লিয়ার? এ হচ্ছে উদ্ভিদের প্রধান গোষ্ঠীগুলির বৈশিষ্ট্য। 9 নম্বর কোশ্চেনটা দেখে নাও। 9 নম্বর কোশ্চেন হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো এবং উদাহরণ দাও। তা দেখো, বৈশিষ্ট্য নাম্বার 1, এরা স্থলজ দীর্ঘ কাষ্ঠল বহু বর্ষবীজী জীবী চিরহরিৎ বৃক্ষ। এরা প্রধান দেহ রেণুধর, মূল, কাণ্ড পাতায় সুস্পষ্টভাবে বিভক্ত। নাম্বার 2 3 বলছে সংবহন কলা উপস্থিত। নাম্বার 4, গর্ভাধানের পূর্বে গঠিত হয়। উদাহরণ হচ্ছে সাইকাস আর পাইনাস নিটাম। তারপরে দেখো 10 নম্বর কোশ্চেন বলছে যে পরিফেরা বা ছিদ্রাল প্রাণীদের শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। দুইটি প্রাণীর সাধারণ ও বিজ্ঞানসম্মত নাম লেখো। বৈশিষ্ট্য নাম্বার 1 হচ্ছে দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্র বা পোর থাকে, যার মাধ্যমে দেহের মধ্যে জল প্রবেশ করে। নাম্বার 2, দেহের অগ্রপ্রান্তে একটি বড় প্রান্তিক ছিদ্র বা অস্কিউলাম উপস্থিত। নাম্বার 3, দেহে নালিকাতন্ত্র থাকে। নাম্বার 4, দেহে কোনোসাইট কোষ পরিবেষ্টিত একাধিক গহ্বর উপস্থিত। উদাহরণ হচ্ছে সাইকোন, হ্যাঁ, তারপর হচ্ছে সাইকোন গ্ল্যাটিনোসাম, আর এটা হচ্ছে বাথ স্পঞ্জ, মানে ইংলিশ হচ্ছে ইউস্পঞ্জিয়া অফিসিনালিস। দেখো 11 নম্বর কোশ্চেন, শৈবাল, মস ও ফার্নের পার্থক্য লিখো। ভালো কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট। বৈশিষ্ট্য লিখবে, বৈশিষ্ট্যতে লিখবে বাসস্থান ও প্রকৃতি। শৈবাল দেখো, শৈবাল, মস, ফার্ন তিনটার পার্থক্য চেয়েছে। তাহলে এরা জলজ প্রকৃতির। মসে কি লিখবে? মসে হচ্ছে এরা উভয়চর প্রকৃতির। এভাবে আমি যেভাবে পার্থক্যগুলো করেছি এভাবে কিন্তু তোমরা সাজাবে। ফার্ন এরা স্থলজ প্রকৃতির। নাম্বার 2, ফল ও বীজ, এদের ফল ও বীজ হয় না। এটা হচ্ছে জাইলেম সদৃশ হাইড্রোম এবং ফ্লোয়েম সদৃশ লেপটোম উপস্থিত থাকে। নাম্বার এদের, তারপরে এদের ফল ও বীজ হয় না ফার্ন। তারপরে সংবহন কলা অনুপস্থিত, উন্নত সংবহন কলা থাকে, সংবহন কলা থাকে, এখানেও সংবহন কলা থাকে, সংবহন। উদাহরণ ভলভক্স, উলভা, তারপর হচ্ছে রিকাসিয়া ফিউনেরিয়া, তারপর হচ্ছে শুষ্নি ড্রাওপটেরিস। ক্লিয়ার? এই হচ্ছে পার্থক্য।
আজকের ক্লাসের লাস্ট কোশ্চিন, টিনোফোরা পর্বের প্রাণীদের শনাক্তকরণ বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। দুটি প্রাণীর সাধারণ ও বিজ্ঞানসম্মত নাম লিখো। বৈশিষ্ট্য নাম্বার 1 বলছে দেহ দ্বি অরীয়ভাবে প্রতিসম। নাম্বার 2, দেহত্বকে কোলোব্লাস্ট কোষ থাকে। নাম্বার 3, দেহে সমদূরত্বে অবস্থিত 8টি কম্পপ্লেট থাকে। নাম্বার 4, সাধারণত দুইটি কোষিকা বা পরিত মুখে অবস্থান, সরি কোষিকা বিপরীত হবে, এটা বিপরীত, কোষিকা বিপরীত মুখে অবস্থান করে। ক্লিয়ার? এটা বিপরীত হবে, বি এখানে মনে হচ্ছে বা আবার বি, ঠিক আছে, এটা বিপরীত হবে। উদাহরণ হচ্ছে বেরো ফর্সকালি, আর একটা হচ্ছে হরমিফেরা ফারা ফোরা প্লুমোসা। ওকে, আজকে এই পর্যন্ত। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay my student, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।